পার স্কোয়ার ফিট হচ্ছে নয় টাকা।
নয় টাকা।
জি জি জি।
কারখানা থেকে বিভিন্ন ধরনের খামারের নেট পাইকারি কিনুন।
হাফ ইঞ্চি এগুলো হচ্ছে ষোলো টাকা স্কোয়ার ফিট। এখানে আমরা কিভাবে মালগুলো কমপ্লিট করে রাখছি, এগুলো কিন্তু আমাদের আজকে ডেলিভারি হবে। এগুলো হচ্ছে প্লাস্টিক কভারিং ফাইবার, এগুলো হচ্ছে এক ইঞ্চি গ্যাপের। এগুলো হচ্ছে চোদ্দ নম্বর জিআই তারের অরিজিনাল দুই ইঞ্চি গ্যাপ, এগুলো হচ্ছে আপনার বারো টাকা স্কোয়ার ফিট।
প্লাস্টিক নেট ও জিআই নেটের বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী সরাসরি কারখানা থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সাশ্রয়ী মূল্যে বিভিন্ন ধরনের জিআই নেট পাইকারি নিতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের একটি খামার আছে, খামারে ব্যবহার করার জন্য আপনি বিভিন্ন ধরনের প্লাস্টিক নেট ও জিআই নেট খুঁজছেন, তারা তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। সোহেল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আগে একটা ভিডিও করেছিলাম আপনার, কেমন চলছে বর্তমান?
জি জি, মালিকের রহমতে অনেক সাড়া পেয়েছি, যার কারণে কিন্তু আবার আপনাকে ডাক দিলাম ভাইজান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমাদের বর্তমানে কৃষির দিকে মানুষ ঝুঁকছে, এটা শুধু যে একজন খামারি যে এই নেটগুলা নিবে তা না, যাদের একটা বড়সড় বাড়ি আছে তাই না, যারা চাচ্ছে যে তাদের পুরো বাড়িটার চারপাশে ঘিরে ফেলবে, সেও কিন্তু চাইলে আপনার এখান থেকে এই নেটগুলা একেবারেই সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকেই আপনি কিন্তু সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন।
জি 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 জি
তো সোহেল ভাই, আপনার এখান থেকে এই পণ্যগুলো নিতে হলে অনলাইনের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
স্ক্রিনে দেওয়া আমাদের স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে এই মালগুলা ডেলিভারি দিয়ে থাকি। আর বিশেষ করে এইগুলা কিন্তু আপনার গরুর ফার্ম, ছাগলের ফার্ম, মুরগির ফার্মে, খামারে ব্যবহার করতে পারে। বিশেষ করে আপনার জমি বাউন্ডারি দেওয়ার জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করি। অনেকেই কিন্তু ভাই জানা খুঁজছিল যে এগুলো কোথায় তৈরি হয়, অনেকেই কিন্তু জানে না, যার কারণে কিন্তু এই ভিডিওটা আমাদের। প্রিয় দর্শক, এটা কিন্তু আপনার খুবজালি প্যাচ নেট, এটা কিন্তু আপনার পাঁচটা করে প্যাচ দেওয়া আছে, অনেক টেকসই একটা মাল। এটা চাইলে কিন্তু আপনি খামারে ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এগুলা পার স্কোয়ার ফিট হচ্ছে নয় টাকা।
নয় টাকা।
জি জি জি। এই পাশে এই যে ছোট গ্যাপের এগুলা per square feet half inch, এগুলো হচ্ছে ষোলো টাকা স্কোয়ার ফিট। এগুলো যারা ছোট গ্যাপের চাই তাদের জন্য এটা হাফ ইঞ্চি।
আচ্ছা, এক ইঞ্চি আর হাফ ইঞ্চি এই দুইটার গ্যাপ হবে তাই তো?
জি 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 জি। এইগুলো হচ্ছে চোদ্দ নম্বর জিআই তারের অরিজিনাল দুই ইঞ্চি গ্যাপ, এগুলো হচ্ছে আপনার বারো টাকা স্কোয়ার ফিট। এই মালে মরিচা আসবে না, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। অনেকেই বলে কিন্তু আমাদের কারখানা আছে, কিন্তু আপনারা দেখেন আমরা কিন্তু এগুলো নিজেরাই তৈরি করি। আমরাই কিন্তু একমাত্র আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কাছে আসলে সাশ্রয়ী মূল্যে কিন্তু নিতে পারবেন ভাইয়েরা। এই আসেন দেখেন, এই যে আমাদের মালগুলো কিন্তু একবারে রেডি, এগুলো কিন্তু আজকে ডেলিভারি হবে ভাইজান।
হ্যাঁ। আচ্ছা, এগুলো ডেলিভারির জন্য রেডি হচ্ছে না?
জি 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 জি।
জি জি জি
হিউজ পরিমাণে মাল রয়েছে এগুলো।
জি জি এগুলো আজকে ডেলিভারি হবে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, মাল অলরেডি এখানে আপনি নিয়ে আসছেন, এখান থেকে ডেলিভারি হয়ে যাচ্ছে, তাই না?
জি জি আমাদের গাড়িও কিন্তু অলরেডি চলে আসছে ভাইজান, আমরা কিছুক্ষণের ভিতরে
আচ্ছা ওকে, আমরা সম্ভব হলে সেটাও আমরা দেখাবো।
জি দেখেন আমরা কিভাবে মালগুলো কমপ্লিট করে রাখছি। এগুলো কিন্তু আমাদের আজকে ডেলিভারি হবে। এগুলো হচ্ছে প্লাস্টিক কভারিং ফাইবার, এগুলো হচ্ছে এক ইঞ্চি গ্যাপের, এই পাশে কিন্তু রাখা আছে। এগুলো হচ্ছে আপনার বারো নম্বর তারের প্লাস্টিক কভারিং দেড় ইঞ্চি গ্যাপের। এগুলো বিশেষ করে আপনার বাউন্ডারি কাজে ব্যবহার করা হয়, ওইগুলা বিশেষ করে আপনার খামারের কাজে ব্যবহার করা হয়। এখানে কিন্তু আমাদের কাছে প্রায় আটশো ফিট রানিং, ওই মালগুলো কিন্তু আপনার সাত ফিট উঠতেছে, আটশো ফিট রানিং আছে। এগুলো কিন্তু এক ভাই অর্ডার দিচ্ছিল, আজকে ডেলিভারি দিব। আর এইগুলো কিন্তু আমাদের কাছে প্রায় তেরোশো ফুটের অর্ডার আসছে ঢাকা গাজীপুর থেকে। এগুলোও কিন্তু আমরা আজকে গাড়িতে ডেলিভারি দিয়ে দেবো। এগুলো কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই পাশে যারা চাচ্ছিলেন যে বাউন্ডারির জন্য ব্যবহার করবেন, এটা হচ্ছে আপনার চোদ্দ বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেট।
ওকে,
এগুলো হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট চোদ্দো টাকা পড়বে, এগুলো মরিচা পড়বে না।
আচ্ছা
আর নিচে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে চোদ্দ নম্বর তারের ছয় ইঞ্চি গ্যাপের নেট, এগুলো হচ্ছে বিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে জিআই তারের নেট, এগুলো কিন্তু আপনার মরিচা পড়বে না। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার ষোলো নম্বর জিআই তারের এক ইঞ্চি গ্যাপ, এগুলো বিশেষ করে আঠারো টাকা স্কোয়ার ফিট বিক্রি করি, এগুলো কিন্তু মরিচা পড়ে না।
ওকে,
আর ওইটা হচ্ছে আপনার বারো নম্বর তারের দেড় ইঞ্চি প্লাস্টিক কভারিং, এগুলো দেড় ইঞ্চি গ্যাপের অনেক হেভি, অনেক টেকসই। আপনি এই পাশে দেখান, এই যে কত মোটা দেখেন আপনি, প্রায় চার মিলি মোটা, প্লাস্টিক সহ চার মিলি মোটা আছে আপনার। এগুলো চাইলে কিন্তু অর্ডার করে নিতে পারে। এগুলো অনেকগুলো নেট আছে, এগুলো কিন্তু ডেলিভারি কালকে আমাদের, এগুলো কালকে ডেলিভারি, এগুলো এখনো শেষ হয় নাই। এগুলো হচ্ছে আপনার বারো নম্বর তারের প্লাস্টিক কভারিং দুই ইঞ্চি গ্যাপের নেট। এগুলোও চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনার বাগান বাড়িতে খামারে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এবং যারা পাশাপাশি এই ব্যবসাটা করে, যারা পাশাপাশি এই বিজনেসটা করে ভাই, তারাও তো চাইলে পাইকারি দামে আপনার কাছ থেকে এই মালগুলো নিতে পারবে, তাই না?
জি জি অবশ্যই অবশ্যই, যারা পাইকারি বিক্রি করতে চান আমাদের কাছ থেকে নিয়ে, আমরা কিন্তু এগুলা পাইকারিতে বিক্রি করি খুব সাশ্রয় মূল্যে। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা খুচরা বাজারে বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি সরাসরি এসে আপনি অর্ডার করতে চান তাহলে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী এসে বন্ডাকপাড়া বললেই হবে। দেখেন এখানে কিন্তু আমরা উৎপাদন করতেছি ভাই, এগুলো কিন্তু আমরা নিজেরাই উৎপাদন করি এবং সারা বাংলাদেশে এগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। plastic net, জি আই net আমরা সারা বাংলাদেশে হোলসেল ডেলিভারি দিচ্ছি। সাশ্রয়ী মূল্যে কারখানা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের নেট। যারা আপনারা এই নেটগুলো অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন এবং সরাসরি এসেও কিন্তু আপনারা দেখে অর্ডার করতে পারবেন।
অ্যাড্রেস।
যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলা হোলসেল ডেলিভারি দিয়ে থাকি। এগুলা কিন্তু গাড়িতে লোড হচ্ছে, এগুলা কিন্তু আপনার চলে যাবে কক্সবাজারে। আজকে যে আমরা গাড়িটা দিচ্ছি এটা কিন্তু কক্সবাজারে। আমরা কিন্তু প্রিয় দর্শক আপনাকে দেখানোর চেষ্টা করছি, আসেন, আমাদের গাড়ি কিন্তু প্রায় লোড হয়ে গেছে।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু হোলসেল ডেলিভারি দিয়ে থাকি, আমরা নিজেরাই কিন্তু এগুলা তৈরি করি। প্রিয় দর্শক, এগুলা কিন্তু আজকে আমাদের মালগুলো কিন্তু কক্সবাজারে যাবে। এগুলো কিন্তু আমরা অলরেডি গাড়িটা এখন কিন্তু বেঁধে ফেলবো, আমাদের মাল তোলা কিন্তু প্রায় শেষ। আপনারা চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন, অর্ডার করে কিন্তু এইভাবে গাড়ি দিয়ে নিয়ে যেতে পারেন। প্রয়োজন হলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে দশ নাম্বার তারের জিআই তারের নেট, দুই ইঞ্চি গ্যাপের নেট। এগুলো কিন্তু মরিচা পড়বে না, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি এবং হোলসেল ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ। এগুলো কিন্তু বাউন্ডারি কাজে ব্যবহারিক করা হয়, খুব সাশ্রয়ী মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু আমরা এগুলো তৈরি করে থাকি। অনেকেই কিন্তু আপনারা বাউন্ডারি নেটের স্যাম্পল চাচ্ছিলেন, যার কারণে কিন্তু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু বারো তারের সাড়ে তিন ইঞ্চি নেট, আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল ডেলিভারি দিয়ে থাকি, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করি এগুলো। এই নেটগুলো মূলত হচ্ছে আপনার দশ তারের তিন ইঞ্চি নেট, চার ইঞ্চি নেট, দুই ইঞ্চি নেট, এক ইঞ্চি নেট। আমাদের কাছে অর্ডার করলেই সাইজ অনুযায়ী আমরা তৈরি করে দিই।